ওকে।
বিক্রমপুরের পুরা গ্রামটাকে আজকে আমরা শেয়ার করব। আজকে আমাদের সাথে আপনারা সবাই পাশে থাকবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিয়া যাবেন। কেমন হয়েছিল ভিডিওটা সবাই কমেন্টে বলে যাবেন।
এদিকে ঢুকছস কে?
220 টাকা করে রাখুন।
হ্যাঁ, আইতাছি। পরে কথা কবি।
এটা কার বাড়ি? কত বড় লাগতো না? আজকে সলে দিয়ে আছে অন্তত। আমি তো ভাবছি সলে মানে মরে গেছে। বলছি, কি অবস্থা? হ্যাঁ। এটা বলবি নানি বাড়ি না?
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। হুট করে আবার আমি চলে আসলাম গ্রামে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে কেন আমি গেছি, কী কারণে গেছি। আমি আসলে কাউকেই বলি নাই কী কারণে গেছি। হ্যাঁ, সত্যি কথা, আমি কাউকেই বলা হয়নি। তো আজকে আমি এখন কী কারণে আসছি, কেন আসছি সেটা আমি শেয়ার করব এবং আপনাদের সাথে বলেও দিচ্ছি। মেজু আপা অনেক অসুস্থ থাকে, অনেক অনেক অসুস্থ থাকে। এবার রোজার মধ্যে খুবই অসুস্থ ছিল। তো জানে সদগা একটা খাসি সে মাদ্রাসায়, এতিমখানা মাদ্রাসায় দান করবে, সেজন্যে হুট করে আসা। তো এই খাসি আমরা কিনলাম ৮,২০০ টাকা দিয়ে। আর এই খাসিটা মাংস হয়েছে ১৪ কেজি, মাশাল্লাহ। খাসিটা দেখে আমার তো খুবই ভালো লাগছে। খাসিটা অনেক বড় ছিল আর সব মিলেই ভালো লাগছে। তো আমরা দেওয়ানবাড়ি কিনে নিলাম দেওয়ানবাড়ি থেকে। আর ভাতিজা তো সারাক্ষণ আমার পিছে পিছে থাকে, ভাতিজিও আছে, ও স্কুলে গেছে, ও পরে অনেক মন খারাপ করছে। তো এখন এটাকে নিয়ে যাব, নিয়ে ওরাই গোসল করবে, তারপরে মাদ্রাসায় দিয়ে দিব, তারপরে তারা জব করবে। তো আমরা এখন যাচ্ছি মাদ্রাসায় দেওয়ার জন্য। তো কাকা আগে থেকে কিনে রেখেছিল, কাকাকে বলে দেওয়া হয়েছিল, সে কাকা সব কিছু কমপ্লিট করে রেখেছে। এইটার জন্যে আসা হুট করে। আপনারা যারা অসুস্থ থাকেন, যে কোনো জিনিস মানতি করলে মাদ্রাসায় দিবেন কিংবা কাউকে দান করবেন, কোনো মাজার শরীফে কখনো দান করবেন না।
হ্যাঁ, বাসায় যাইবেন?
দান করতে হলে মাদ্রাসা, মসজিদ এবং এতিমখানা এবং কাউকে দান করে দিবেন। আর এটা হলো আমাদের গ্রাম মান্ডা ইউনিয়ন। তো আমরা মান্ডার মধ্যে আছি। আর আমার ছোটোবেলার সেই মাদ্রাসা মসজিদ, আমার দাদা ৪২ বছর এই মাদ্রাসায় মসজিদের ইমাম ছিলেন। তখন মুখে আজান দিত, মাইক ছিল না। সেই সময় মাইকের সিস্টেম ছিল না, একটা ছনের ঘরের মতো ছিল, সবাই নামাজ পড়তো।
গোসল করাইতেছে।
তো এ হলো আমার ছোটোবেলার মাদ্রাসা। আমি এখানে পড়াশোনা করতাম আরবি, এখান থেকে আমি কোরআন শরীফ পড়েছি। আর আমার দাদাকে একদম নিম্বরে মাটি দেওয়া হয়েছে। আর আমাদের গ্রামের চাচাতো ভাই বেরাদাররা এই মাদ্রাসার কাজের জন্য অনেক অনেক সহযোগিতা করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কেমনে গোসল করাইতেছে? এই করো, এই আদা মাথায় পানি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় পানি দাও।
এবং আমার কাকারা, আমার মেজো চাচাও ভালোই মোটা অঙ্কি টাকা এখানে দিয়ে থাকেন।
আস্তে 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 কানে যাইব। হ্যাঁ, মাছ আছে ইয়া
তো যাই হোক, আমাদের মাদ্রাসাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ধরছিলা?
এই মাদ্রাসায় সবাই দান করে, আর মাদ্রাসা কিভাবে উন্নয়ন হবে আমাদের চাচাতো ভাই, চাচাদের এলাকার ভাই বেরাদার যারা আছে সবাই খুব হেল্প করে।
নাকে মুখে দিতেছে।
আমার ভাই, আমার চাচা, আমার চাচাতো ভাইয়েরা সবাই খুব হেল্পফুল। কিভাবে এই মাদ্রাসার কাজ আরও উন্নয়ন করা যায় সেদিকে তারা সবসময় খেয়াল করে এবং কেয়ারিং করে।
আমারে গুতা দিবে? গুতা দিবে? না, আমি ভয় পাই,
কারণ কিভাবে এই মসজিদ মাদ্রাসাটা উন্নয়ন করা যায় তারা সবসময় সেদিকে লক্ষ্য রাখে।
আমি অনেক ভয় পাই।
তো এখন বাতিজা দিয়ে দিবে বা বেঁধে রাখবে। হুজুর নাই, হুজুর জানি কোথায় গেছে, তো হুজুরের দেখা পেলাম না। এখানে বাচ্চারা পড়তেছিল আরবি, কত সুন্দর করে সেটা আরও উন্নয়ন করবে। আর এটা মনে হয় গাড়িটা মনে হয় নিজস্ব আর কি, মাদ্রাসার জন্য মনে হয় সম্ভবত। আর প্রচণ্ড কাঁঠাল হয়েছে, কাঁঠাল দেখে তো আমার খুব ভালোই লাগতেছে। তো বেঁধে দিলাম ভালো মতন। তারপর আমরা এখন আবার চলে যাব বাসায়। বাসায় গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব।
না, পরে হুজুর বলছিল যে তোমারটা কবুল হয়ে গেছে, দোষটা আমার ছেলের।
এটা হলো আমাদের বাড়ির রাস্তা। আর এই ডান পাশেই ছিল আগের মাদ্রাসা মসজিদ, তো আমাদের জায়গার মধ্যেই ছিল। আমার এই দাদা কিছুদিন আগে মারা গেছে, এক বছরও হয়নি। দাদি তো মারা গেছে অনেক আগেই। একদম বাড়িটা না শূন্য শূন্য লাগে। গেল বার আসলাম দাদাকে দেখলাম, এবার আসলাম দাদাকে দেখলাম না।
গবাদি পশু চিকিৎসা করবে।
আমাদের বাড়িটা বিশাল বড়, অনেকগুলো হিসা। আর এই মাঝখানে রান্নাঘরটা তোলাতে আর কি বাড়িটা শেপটা সুন্দরটা নষ্ট হয়ে গেছে। এখন ঘনবসতি হয়ে গেছে। এটা হলো আমার চাচার ঘর দুইটা, আর এটা হলো আমাদের ঘর, আর ওইটা হলো আরেক চাচার ঘর। তো ভাবিরা রান্না করতেছে, আর এদিকে আমার আরেক চাচি ডেকে এনে আম ভর্তা খাওয়াচ্ছে। তো আম ভর্তা করলো, খাচ্ছি, পেকে গেছে আম। তো যতদিন পর্যন্ত ছিলাম ভালোই আম ভর্তা খেয়েছি। আবার কিছুক্ষণ পর আবার আম ভর্তা খাবো।
এই কাকি একটু চিনিও দেন।
সেই কাকি আবার আম পেরে, কাঁচাগুলা পেরে ভর্তা করে দিবে। তো আমি ভর্তা করব।
আপনি তো সাদিয়া কই গেল?
আসলে গ্রামে আসলে এত ভালো লাগে। এই চাচি, চাচাতো ভাইয়ের ছেলেরা মেয়েরা এই যে সাথে সাথে থাকে, কি যে ভালো লাগে। আর এদিকে গিমা শাকও নিয়ে আসলো আমার এক দাদি। আমার এই দাদিটাই এখন আছে, আর সবাই মারা গেছে।
নানু তো দেখতেছে,
বাড়ির মধ্যে মুরব্বি বলতে এই দাদিটাই আছে, আর সবাই চলে গেছে না ফেরার দেশে।
নানুলে কথা বলে না।
বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে।
এই যে তিতা, এটা কি
তোমার রাতে কালি কে বাবা? কালি।
কি চুরি করছো?
ওই টাকা দাদা মুচ্ছা হোক আর তো।
কিরে পায়ে দুঃখ হয়ে গট করে
বলো, কথা বলো,
মুরগি রাঁধছে, খাওয়া দাওয়া আছে না, খাওয়া দাওয়া করিনি।
বলো, হ্যাঁ বলো, বলো। নানু তুমি ভালো আছো? তোমার নানু তো দেখে।
ওই যে তো নানু বইয়া রয়েছে।
নানু কো? কোনটা নানু? কোনটা? ওইটা নানু? ওইটা তো বড় মা। হ্যাঁ, ওইটা আমার নানু। হ্যাঁ, জিজ্ঞেস করো, আমার দাদু। এটা আমার দাদু, তোমার নানু না, এটা তোমার বৌমা। ভালোই আপনার নানু কয় না?
বাপ কয় মা কয়।
দেন একটা দিলি হয়।
আমি ওই যে মাছ ধোয়ার লেগে এই মোটা লবণটা
দেন আমগো আনে রে থই যাওয়া জায়গা লাগে ওই লেগে।
কাকা খাইছে, হেসুম খাইছে, হের খাওয়া লাগবো না। না আম্মা কাকি খা না, এই কানিয়া খা।
না খা, তুমি খাইবো কি?
এই এই আয়
আরে অল্প অল্প করে খা, ভাত খাইবো না।
ওই সাদিয়া কো,
সাদি
সাদিয়া কো,
সাদিয়া কো।
আচ্ছা দি আম বাচ্চা খাবি নি? হ্যাঁ না, হারা দিন এই যে চা খাইবো, বিস্কিট খাইবো, একটু
বিস্কিট খাইবো, রুক খাইবো, রুক খাইবো, বাচ্চারা
এলে তোর মায়ে ওর মায়ের সব কিছু নিয়ে রাখে, এই
ভাত খায় না পেট ভরে।
হও সব ওই রাখে।
জন্য সব বিদেশি খেতে চায়।
মানে মামু বিদেশে আছে দেখি।
আম ভর্তা আরেক চাচির ঘরে খাইলাম, এখন আম্মার ঘরে খাচ্ছি। তো আম্মা আমাদের সঙ্গে সঙ্গেই আছে, মনে হয় না যে আমার মা নাই পৃথিবীতে। যতক্ষণ আর কি আমাদের বাড়িতে ছিলাম ততক্ষণ আম্মার সঙ্গে সঙ্গেই ছিলাম। আর এদিকে ভাবি অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য। আরেক ছোটো ভাইয়ের বউ মাছ ভাজা দিয়ে গেল, তো আমরা এখন খাচ্ছি।
আরেক কাকার বাসায় চলে আসলাম। সময়টা একদম শর্ট থাকে, আসতে পারি না। এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি এই বাড়িটা, তো আবারও চলে আসলাম। আর বিশাল বড় বাড়ি, বাড়ির মানুষ নেই, শুধু কাকা কাকি থাকে আর একটা ছেলের বউ থাকে, আর তিনটা ছেলে স্পেন থাকে, ওইখানে ওয়াইফ নিয়ে থাকে, আর একটা ঢাকা থাকে, ওই ছেলেও বাইরে থাকে, সৌদি আরব থাকে, বিজনেস করে। তো পুরা বাড়িটাই কিন্তু ফাঁকা রয়েছে, এত বড় বিশাল বাড়ির মানুষ নেই। আর দেখেন কি সুন্দর পরিষ্কার, যত বড় হোক না কে অনেক পরিষ্কার, যেটা আমি অন্য এলাকায় দেখি নাই। অন্য এলাকায় বাড়ি ঘর একদম নোংরা, ঘরের ভিতরেও নোংরা এবং বাইরেও নোংরা থাকে। আমাদের দেখেন এলাকাটা কত সুন্দর পরিষ্কার, কত ভালো লাগে, কি সুন্দর আমাদের বিক্রমপুরটা। আর ঘর বাড়ি তো বললে শেষ করা যাবে না, অনেক সুন্দর ঘর বাড়িগুলো।
সবাই আপনাদের ঘর নেন ব্যাগ নেন। কি রোদ দেখেছেন? হ্যাঁ, এরই কষ্ট করে কি দরকার? এরই কষ্ট করে দরকার কি এত কষ্ট? শোলবাল কিরে বোঝার বাজিতে বাইরে না কেন? কোন জায়গা? এই যে আলু ফুটু সালু।
প্রিয় ভাই বোনদেরকে এখন আমি শেয়ার করব আমার সেই শৈশবের কিছু স্মৃতিচারণ। তো আশা করি ভালোই লাগবে। তো আমি চলে আসছি পূর্ব মান্ডা
মুন্সিবাড়ি। জানি না সত্যি কি না, এ ভুলও হতে পারে, সেজন্য সরি। তো এই মাঠে একটা সময় অনেক বড় ঈদে জামাত হতো। সেই ছোট্টবেলা সকাল হলে যখন ঈদ হতো, সকালে গোসল করে সুন্দর জুতা ঝুঁটি বেঁধে সবার থেকে সালামি নিয়ে ঈদগাহ চলে আসতাম। হরেক রকমের খাবার বিক্রি করতো, সেগুলো কিনে খেতাম। সুন্দর হাতে ভরা চুড়ি নেল পালিশ দিয়ে পরে এখানে চলে আসতাম। সবাইকে নিয়ে বাড়ির ছোট ছোট বাচ্চাদের সবার সঙ্গে আসতাম। আর আমাদের ভাইয়া চাচা সবাই এখানে নামাজ পড়তে আসতো, তাদের সাথে আসতাম। প্রায় 30 বছর পর আমি এই জায়গাটার মধ্যে আসলাম। আমি ফেসবুকে দেখি সবাই শেয়ার করে আমাদের যে একটা গ্রামের পেজ আছে, পেজে আমার খুব ইচ্ছা করে এই জায়গাটার মধ্যে আমি যাই। তো আজকে চলে আসলাম আর আমার প্রিয় ভাই বোনদেরকে শেয়ার করলাম। যারা বিদেশে থাকে তাদেরও দেখার সুযোগ করে দিলাম। আশা করি সবারই কিন্তু ভালো লাগবে। সেই ছোট্টবেলার স্মৃতি অনেকের মনে পড়ে যাবে ঈদগাহ মাঠের কথা। যারা আমাদের গ্রামে বসবাস করত সবাই মনে পড়ে যাবে। খুব ভালো লাগলো এখানে এসে। তারপরে চলে আসলাম। আসলে আমাদের গ্রামে ম্যাক্সিমামই ডাবল আত্মীয় হয়ে থাকেন। আমার নানির বাড়ি থেকে, মায়ের দিক থেকেও আত্মীয় এবং আমাদের গ্রাম দিক থেকেও আত্মীয়। তো তার বাসায় আসছি, তো তার বাসাটা ঘুরে ঘুরে দেখলাম। আর আমাদের এখানে অনেক নাস্তা আয়োজন করেছে, আমরা খেলাম। আর বিক্রমপুরের ঘর বাড়িগুলো কি সুন্দর দেখেন, কত সুন্দর পরিপাটি সাজানো গোছানো, পয় পরিষ্কার, যেটা অন্য এলাকায় আমি দেখি নাই। আমাদের এখানে দেখেন যত যাই হোক খুব কিন্তু সাজানো গোছানো আর পরিপাটিভাবে থাকে।
অবশেষে আলুর দমটা তৈরি করে দিচ্ছে ভাবি, চাচাতো ভাইয়ের ওয়াইফ। তো এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম, তো যেই ভাবির ভাইয়ের বিয়ে খেয়ে আসলাম সেই ভাবি কিন্তু এটা। আর ভাবির আরেকটা পরিচয় হলো আমার চাচাতো ভাই। তো চাচাতো ভাই কিন্তু 1 বছর আগে মারা গিয়েছে, আপনারা সবাই দেখেছেন আমার ভিডিও ব্লগে। তো এই ভাবি আজকে আলুর দম তৈরি করে দিচ্ছে। আর এত আন্তরিকতা, এত ভালোবাসা, আসলে এই ভালোবাসা কখনো ঋণ শোধ করা যাবে না, এত ভালোবাসা। আর ভাতিজি আমাকে কোথাও যেতে দিবে না, এই বাসায় আমাদেরকে রাখবে, ব্যাগ নিয়ে লুকিয়ে রাখে, কোথাও যাইতে দিবে না। সে কি রাগারাগি করে, কান্নাকাটি করে। পরে এই বাসায় চলে আসলাম। ভাবি আমাদেরকে রাতে অনেক কিছু রান্না করে খাইয়েছে এবং আলুর দম খাইয়েছে। প্রচণ্ড গরম এবং কারেন্ট এই রান্নাঘরে বিদ্যুৎ ছিল না, লাইট ছিল না,
অনেক কষ্ট করে রান্না করতেছে। তো ভাবির পরিবারের জন্য আসলে দোয়া করবেন। আগেও আমি আলুর দম খেয়েছি, আমার ভাবি যেমন আমার চাচাতো ভাই না, আমার আপন ভাইয়ের শ্বশুরবাড়ি খেতাম, এটাও পাশে। তো ভাবি, বড় ভাবি অনেক মজা করে আলুর দম তৈরি করতো, তো সেটা অনেক মিস করি আর মনে পড়ে গেল সেই কথাটা। তো আমরা আলুর দম খাবো আপনাদেরকে নিয়ে।
এটা আজকে আলুর দম বিক্রমপুরের। গাইস সাবস্ক্রাইব করুন আমার মোটা ফুপ্পিকে।
তো উড়ানো না তুমি কইছি মুখ
আসসালামু আলাইকুম বলো।
বেশি করে সাবস্ক্রাইব করে না করে।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, হ্যালো গাইস, সাবস্ক্রাইব করুন বিক্রমপুরের আলুর দম।
হ্যাঁ, যদি কেউ খেতে চান, যদি
এই যে কেউ খেতে চান কেউ সাবস্ক্রাইব করেন আর আমার ফুপ্পির ভিডিওতে কমেন্ট করেন।
আপনি, আচ্ছা একটু পরে কল দিতেছি, একটা কল আসছে।
তোরা খাবি না না ভয় তোমরা একটু ফোন দিয়ে দেখতি।
এই দাদি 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 শোনো, দাদি শোনো,
হ্যাঁ,
এই যে আলুর দম খাই মা,
এটা হলো আলুর দম।
বিক্রমপুরের বিখ্যাত সেই আলুর দম, তাই না?
আলুর দম
এখন এই যে একটু হাত দা ধরবা না।
আমার বোন মামার ঘরে।
চাই দাঁড়া পাশে।
ধুইতে হবে, ধুইতে হবে। ওই যে ওর লামিয়া, ওর নাম জানি কি?
খাই মার ভিডিও।
এটা হলো আলুর দম। এটা আমার বোনে, এটা আমার শিয়াপি।
হ্যাঁ, এখন বলি
এই যে
গোসায় লই, গোসায় লই,
কিছুই করে নাই আমি।
এই যে আলুর দম,
গোসায় লই।
সরো সরো।
আলুর দম।
জাকিয়ারে কও নিয়ে আসতে, জাকিয়ারে বলো নিয়ে আসতে।
এই যে আমার শিয়াপি আলুর দম।
আচ্ছা জাকিয়ারে ফোন। আয় জাকিয়া।
দাও।
এই
কি আর বলো?
ওইলেই তো একজন ভিডিও দাদি
মা শোনো, যাই এখন নিয়ে আসো, যাও
দাও
এই যে
আমাকে উঠাইছে উঠাইছে।
চামচ দাও, আসো সবাই বসো।
এই যে
যাও যাও নিয়ে আসো, আমি আইসা দিয়ে দিই, যাও।
স্বামী স্বামী দে আইতাছে।
তোর মা কও।
আমরা আলুর দম খাবো। এই যে আলুর দম,
আচ্ছা তোমার আব্বুরে কও
যা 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 প্লেট লইতে লইবা না এমনি খাইবা?
এই যে
ওই ওই দতে।
আসমা, হ্যাঁ
তুমি।
হ্যাঁ আমিও খাবো।
আসমা খা।
কথা কইতেছ মাইয়ার লগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আলুর দম খাই, ভালো থাকো।
এই যে আলুর দম।